আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স শতরূপা আয়রন মার্ট, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের ফ্রেশ অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। যারা জাহাজের অরিজিনাল ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ মালামালগুলো নিতে চান তারা এই শতরূপা আয়রন মার্টে আসতে পারেন। আর ভিডিওতে যে দামটি বলা হচ্ছে এই দামটি কিন্তু ফিক্সড না, প্রতিটি সামগ্রী আপনারা দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা শাহাবুদ্দিন ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই দোকানে এখন কি ধরনের মালামাল রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আজকে ফার্স্টে জুতা দিয়ে শুরু করি না?
হ্যাঁ, জুতা দিয়ে শেষ করে নেন।
বলেন দেখি।
এটা রেট দিলাম আপু তিন হাজার টাকা। এগুলো আমি আমি রেট দিচ্ছি, এগুলো আবার একটু আলোচনার সঙ্গে কমাবো।
এটা কি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হাঁস পাবের, হ্যাঁ, আমেরিকান ব্র্যান্ডের জুতা।
হুম। হুম, কত সাইজ?
এটা এটা তিন হাজার। এটা সাইজ হচ্ছে যে আপনার বিয়াল্লিশ।
আচ্ছা, তারপরে
হুম, এটা হচ্ছে যে সুচল্লিশ।
এটা,
হ্যাঁ, এটা তিন হাজার টাকা।
এটা কোথাকার?
এটা আমেরিকান, এগুলো আমেরিকান। হ্যাঁ, এটা ইউকের, এটা পাঁচচল্লিশ সাইজ, এটা পড়বে যে আপনার দুই হাজার টাকা।
হুম। আচ্ছা। হুম।
তারপরে একচল্লিশ সাইজ, এটা পড়বে তিন হাজার।
এটা
এটা আমেরিকান লেখা আছে,
হুম হুম হুম।
লেখা আছে। তারপরে আপনার এই একটা স্যান্ডেল আছে, এটা হচ্ছে ইতালির। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার বিয়াল্লিশ সাইজ, এটা বিয়াল্লিশ সাইজ, এটা পড়বে যে তিন হাজার টাকা। তারপর আসেন এই এগুলো সব ইতালির আপু, এই তিনটা। হ্যাঁ, এটা আপনার বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ আর চল্লিশ সাইজ। হুম, এটা এগুলো তিন হাজার করে। এগুলো আলোচনার সঙ্গে একটু কমাবো, তিন হাজার করে। আমার একটু দিকে যাও, এগুলো একটু দেখা যায়, হাতে নিয়ে দেখা যায়।
জুতা।
এই এটা হচ্ছে যে আপনার বিয়াল্লিশ সাইজ, এটা পড়বে যে আড়াই হাজার টাকা।
হুম।
তারপরে এটা বিয়াল্লিশ সাইজ, হুম, এই যে দেখেন এটা বিয়াল্লিশ সাইজ, এটা পড়বে যে আপনার আড়াই হাজার টাকা। এটা আড়াই হাজার টাকা, এটা তেতাল্লিশ সাইজ, এটা ইতালির। এই একটা অরিজিনাল লেদারের, এটা জার্মান। জুম করে দেখলে বুঝতে পারবে। এটা পড়বে যে আপনার তিন হাজার টাকা, অরিজিনাল লেদারের।
সাইজগুলো বলে দেন।
এটা হচ্ছে চল্লিশ সাইজ, চল্লিশ সাইজ।
আচ্ছা।
তারপরে আপনার এবং নিচে বলে দেখো এটা কত সাইজ দেখো, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, ওই তো তুমি দেখতেছো না, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ।
এই আপু ইটালি, হ্যাঁ, এটা পড়বে যে আপনার তিন হাজার টাকা।
হুম
তারপরে এটাও বিয়াল্লিশ, হ্যাঁ, এটাও আপনার আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, এটা পার্টি শুট।
হুম।
তারপরে এটা পড়বে যে আপনার বিয়াল্লিশ সাইজ, হুম, এটাও আড়াই হাজার টাকা। এটা চুচল্লিশ সাইজ, এটা দুই হাজার টাকা।
তারপরে এটা হচ্ছে আমেরিকান, এটা তেতাল্লিশ সাইজ, হুম, এটা পড়বে যে আড়াই হাজার টাকা। এটা হচ্ছে যে আপনার চাইনা, এটা মেড ইন চাইনা। এটা সাইজ কত মামা দেখো, লেখা আছে, আমাকে দেখো, সাইজ না বললে আবার পার্টি বলবে না।
তেতাল্লিশ,
তেতাল্লিশ সাইজ, হ্যাঁ, এটা পড়বে আড়াই হাজার টাকা,
বিয়াল্লিশ তেতাল্লিশ আর কি, বিয়াল্লিশ সাইজ
তেতাল্লিশ টাকা। স্যান্ডেলগুলো দেখো, এটা পড়বে আপু আড়াই হাজার টাকা।
হুম
এটা এটা সাইজ কত মামা?
চুচল্লিশ,
চৌচল্লিশ সাইজ। আর একটা স্যান্ডেল আছে ইতালির, এটা পড়বে যে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম হুম
এটা চুচল্লিশ সাইজ।
তারপরে একটা মাংস আছে, এটা এটা হচ্ছে বিয়াল্লিশ সাইজ, এটা পড়বে যে পনেরোশো। থাইল্যান্ড একটা স্যান্ডেল আছে, এটা থাইল্যান্ড, অরিজিনাল থাইল্যান্ড, এটা দুই হাজার টাকা। তারপরে বাচ্চার একটা স্যান্ডেল আছে, এটা হচ্ছে যে আপনার এক হাজার টাকা। এটা হচ্ছে যে আপনার চুচল্লিশ সাইজ, হুম, এটা আড়াই হাজার টাকা।
হুম
এটা তারপরে ইয়ে দেন, এই পারফিউম গুলো দেন, এটা ফ্রান্সের, ওই দেখেন, হ্যাঁ, এটা আড়াই হাজার টাকা পড়বে, একদম আড়াই হাজার, অরিজিনাল ভাবে এগুলো আছে।
হুম
আর এটা হচ্ছে যে এটাও ফ্রান্সের, এটা পড়বে যে আপনার দুই হাজার টাকা।
হুম।
তারপরে ম্যানওয়াশ, এটা এক হাজার টাকা। আর সিগারেট একটা আছে এদিকে, এই এক হাজার টাকা। আর এগুলা আপনার ইয়ে করে এক একটা এক হাজার করে পিতলের গুলো। তারপরে এদিকে আছে ওই যে আপনার এই কমেট বেসিং, কাপড় ধুইতে পারবে, ওয়াশ করতে পারবে, এক হাজার করে, All purpose.
অল পারপাস।
হ্যাঁ,
হুম হুম। এগুলো?
তারপর আপু এই একটা, হ্যাঁ, এই একটা আর এই একটা, এই তিনটা, এই তিনটা আইটেম যদি কেউ নেয় পাঁচশো করে, পাঁচশো করে।
হুম। আচ্ছা।
আর এই মেজারমেন্ট গ্লাস আছে, এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটা।
তারপর আপনার এই দুইটা স্যুপ মগ আছে, হ্যাঁ, এক হাজার করে, এক হাজার করে। আর এই দুটো যদি কেউ নেয় সেগুন কাঠের তিন হাজার টাকা, দুইটা দুই ডিজাইনের, এই তিন হাজার টাকা।
হুম
আর এই এক্সট্রা ক্রিস্টালের বড়টা দুই হাজার টাকা, আর এটা হচ্ছে এক হাজার টাকা। তারপরে এবার আসেন এই ফাইবারের জাপানি, এগুলো আপনার চারশো করে ফাইবারের এগুলো। আর এই দুটোটা যদি কেউ নেয় পনেরোশো টাকা। তারপরে ঢাকনালা বাটি আড়াই হাজার করে, তারপরে এই ডিশগুলো আছে এগুলো আড়াই হাজার করে।
হুম হুম।
আর ওই লাইটটা আপু চার হাজার,
এটা।
এটা লাইটটা চার হাজার।
হুম হুম
তারপরে আপনার এই স্ট্যান্ডটা তিন হাজার টাকা। আর এই অল পারপাস ক্লিনারটা আপু দেখান, এইটা, এটা ফ্রিজ টিভি সব ওয়াশ করতে পারবে, হ্যাঁ, পনেরোশো করে।
হুম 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 হুম।
আর একটা এই পাটা পাটার মতো বক্স আছে, মেডিসিন টেডিসিন বাসায় সব রাখতে পারবে, এটা দুই হাজার টাকা।
তারপর আছে এই ফাইবারের বাসন আছে কোরিয়ান।
ওইগুলো মেলামাইন? আমি তো ভাবছি ফাইবারে।
হ্যাঁ না না ফাইবার, হ্যাঁ ফাইবার, ফাইবার মেলামাইন না, এটা ফাইবার, এই কোরিয়ান, এমনি কোরিয়ান এটাকে লেখা আছে।
আগে আসছিল সিরামিক্স আর হ্যাঁ। হুম হুম
এগুলো হচ্ছে যে আপনার সাতশো করে, একটা সাতশো করে। তারপর আপনার এই যে কর্নার বক্স আছে, এটা এক হাজার।
হুম
আর কলম স্ট্যান্ড এটা এক হাজার। দুটা গ্লাস ছোট্ট গ্লাস আছে পাঁচশো টাকা।
হুম
আর কেতলিটা হচ্ছে যে পনেরোশো টাকা। মোমোর স্ট্যান্ড আছে এক হাজার করে। তারপরে এই দুটা ডিস্ক আছে, দুটো দুই হাজার টাকা, এক হাজার করে দুই হাজার কমাই দিলাম।
হুম হুম
এবং সাথে ক্যামেরা। আর আপু এই যে আরেকটা স্ট্যান্ড আছে একটু বড়, হ্যাঁ এটা পনেরোশো, পনেরোশো। আর আপু জগ আসছে, জার্মানি জগ, জাম্বো জগ, এখানে লেখা আছে।
হুম
এগুলো এক একটা তিন হাজার করে, এক একটা তিন হাজার করে, অনেক হেভি জগ।
হুম হুম
সাথীটা খুলো না, খুলে দেখা যায় বসে আসতেছে তো সাথী।
হুম
আপু দেখছেন উঠে গেছে।
হুম হুম হুম
এটা সেগুন কাঠ, এটা পিতলের, এটা ফাইবার বারো শিক, পনেরোশো করে।
হুম হুম। আচ্ছা।
তারপরে এবার এদিকে আসে, এই যে লেবু সিবার একটা ইয়ে আসছে, মোসাম্বি লেবু সিবার জন্য, এটা পনেরোশো।
হুম হুম।
এটা ভদ্রলোকের নিচে রাখতে হবে এদিকে। আর এই বাড়িগুলো এখন পাঁচশো করে দিয়ে দিচ্ছি, তিনটে আছে।
আচ্ছা।
তারপরে এই ডাকনালা বাটি, হ্যাঁ পাঁচশো করে।
হুম। এগুলো?
এগুলো ছয়টা যদি কেউ নেয়, হ্যাঁ আড়াই হাজার টাকা।
হুম
আর এই ছয়টা যদি কেউ নেয়, হ্যাঁ ফ্রান্সের এগুলো আবার ছয়টা দুই হাজার টাকা, এই ছয়টা আড়াই হাজার টাকা।
হুম হুম
তারপরে আপনার এই যে এখানে দুই ধরনের পিরিচ আছে, তিনশো করে, এই জাপানি, এটাও তিনশো, এটা তিনশো।
হুম
তারপরে এটা যদি কেউ নেয়, এটাও তিনশো করে। তারপরে এই যে আপনার ডিস্ক ওয়াশ আছে তিনশো। আর এই ডাকনালা বাটি আছে, এটা পাঁচশো টাকা। আর এগুলো এক হাজার করে, এইটা এই বাড়িটা এক হাজার করে। আর ওই যে কফি মগগুলো আছে বড় আর ছোট মিলিয়ে, হ্যাঁ তিনটা তিনটা মিলিয়ে একটা সেট সাতশো টাকা। এই ঢাকনালা বাটি আছে দেখছেন, এগুলো চলে দিতে পারবে, এগুলো তিন হাজার করে। আর এই ডিস্ক এগুলো এক হাজার করে, এই ডিস্ক আইটেম দেওয়ার জন্য।
হুম
তারপরে যে ক্লিপ আছে বিশ টাকা করে। ওই যে চামিচগুলো সুচামিচ দেড়শো করে এক একটা।
হুম
তারপরে এদিকে ইয়ে আসছে আপনার বিভিন্ন সিজার আসছে, যে যায় নাই পাঁচশো করে, একটা পাঁচশো করে, যার যেটা পছন্দ লাগে নেবে।
হুম হুম হুম
তারপরে এই যে তিনটা চামিচ আছে এক হাজার টাকা। তারপরে এই যে ছুরি আছে একশো করে, ছুরি একশো করে।
হুম হুম।
আমার এদিকে এটা খুল, এটা খুলে দেখ, এটা আপু ছয় হাজার সিরিজ। এগুলোর মধ্যে মেশিন আপু প্লাস্টিকের আছে, মানুষ তো বোঝে না।
হুম হুম।
এটা স্টিলেরটা, এটা কোরিয়ান লেখা আছে। এই এটা ছয় হাজার সিরিজ, এটা যদি কেউ নেয় ছয় হাজার টাকা পড়বে।
আচ্ছা।
এটা ফাইবার সিপ, আবার সিপটা দেখে নিতে বলেন। এগুলোর মধ্যে দুই নম্বর আছে কতগুলো, আড়াই হাজার তিন হাজার টাকা দিয়ে পাওয়া যাবে। তারপরে এই যে কাঠিগুলো আছে তিনশো করে আপু, আর বেলুন আছে এটা এক হাজার।
হুম হুম।
আর এই ডিস্কটা পড়বে আপু সার্ভিস ডিস্ক আর বেশি নাই, পাঁচশো টাকা করে।
আচ্ছা।
আর এই ডিস্ক ছোটো ডিস্কটা পড়বে তিনশো।
হুম হুম।
এসে এগুলো দিবে আর কি। আপু এখানে কেসি আছে আপনার, এই যে কিছু কেমিক্যাল মাপার জিনিসপত্র আছে এদিকে, হ্যাঁ সিরিজ আছে, তারপরে এই যে বিভিন্ন কেসি আছে।
সিরিজ আছে, সিরিজ কেসি
ছুরিগুলো কই? এখানে ছুরি আছে, এই যে ছুরি, এই ছুরিগুলো একশো করে, এই ছুরিগুলো একশো করে, কেসিগুলো একশো করে।
হুম হুম।
কথা হচ্ছে এগুলো যে যা চাই পছন্দ করলে আমাকে বললে হবে, একশো দুশো টাকা করে দিয়ে দিবে। এটা রাখো। তারপরে এদিকে আছে,
এগুলা রিপোর্ট রিপোর্টের গিয়া করে যে এগুলা।
টেস্ট করে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ রিপোর্ট টেস্ট করার জন্য, রিপোর্ট টেস্ট করার জন্য।
হ্যাঁ, টেস্টের টেস্টের।
কিট।
এরপর আছে বক্স আছে একটা, এই যে এটা দুই হাজার, আর একটা বড় আসছে, এটা আড়াই হাজার টাকা।
হুম
এই দুই হাজার টাকা।
হুম
আর এই প্রেশার মেশিন একটা জিনিস আসছে, প্রেশার মাপার, এই এই যে জাপানি, এই দেখছেন এখানে জাপান লেখা আছে।
হুম
এটা যদি কেউ নেয় তিন হাজার টাকা পড়বে, একদম ইনটেক ভাবে আছে, হাজার টাকা পড়বে। তারপরে একটা বক্স আছে ডাকনালা বক্স, এটা পনেরোশো টাকা, আর এটা পড়বে যে তিন হাজার টাকা। এই তারপরে এই ছোট্ট চারটা জিনিস আছে একশো করে, এগুলো একটা একশো করে। এই ডাকনালা বাটিটা আড়াই হাজার টাকা। এই তাদের বড়গুলো তো আড়াই হাজার টাকা রেট দিচ্ছে। আর এসএসের কাপলা এই যে কিছু গেছে আর কিছু আছে আপু, এগুলো তিন হাজার, বড়গুলো হচ্ছে যে আপনার চার হাজার। বিভিন্ন রকম বাড়ি কাজের জন্য লাগে। তারপরে এই গামলাটা আপু পনেরোশো টাকা, একদম নতুন, এটা পনেরোশো টাকা।
হুম।
আর এটা আটশো টাকা, এটা তিনশো টাকা, এটা চারশো টাকা, আর এটা পাঁচশো টাকা। তারপরে প্যাকেট হলো যে ওর Surf Excel, Surf Excel, Surf Excel এটা ধরেন দুশো টাকা।
প্যাকেটে কি সাদা সাদা? ও আচ্ছা।
তারপরে যে জাপানি গ্যারেজগুলো দুশো করে।
হুম
আর এই যে এক্সট্রা আসছে আবার ওগুলো ফাঁসির ঘরের মতো, এই যে জাপানি, এখানে দিলে সুগার এখানে পড়ে যাবে।
হুম
এই এগুলো হচ্ছে যে আপনার ছয়শো, এই যে আপনার তিনশো, তিনশো, তারপরে এটা হচ্ছে যে পাঁচশো, আর এগুলো তিনশো করে, তিনটে আছে।
হুম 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 হুম।
আর এই জাপানি গ্লাসগুলো জুস গ্লাস জাপানি দুইশো করে মেলামাইনের।
মেলে মানে।
আর মেডিসিন বক্স আসছে এদিকে।
এই এগুলো দুই হাজার করে, দুই হাজার করে, এগুলো দুই হাজার করে, এগুলো দুই হাজার করে, এগুলো দুই হাজার করে।
না দিয়ে দেন।
তারপরে এই যে কেসি আছে আপু, এগুলো দুইশো করে। এই যে কাটা চামচ দুইশো করে।
হুম।
আর এই যে চুড়িদার করার ইয়ে আছে আপু, আপনার চুড়িদার করার জন্য, হ্যাঁ, এগুলো আপনার এক হাজার করে, একটা এক হাজার করে।
হুম।
আর এই যে বাটার নাইফ আছে জাপানি, দেড়শো করে, দেড়শো করে।
হুম।
আর এই যে জাপানি কোরআনি আছে এক নম্বরটা তিনশো।
হুম।
আর আপু দুইটা চুলা আছে ইলেকট্রিক চুলা, দুই হাজার করে, দুইটা দুই হাজার করে।
হুম।
তারপরে এইটা পড়বে আপু তিনশো টাকা অফিসের জন্য। এই ফাইবার এটা আছে, এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা, হ্যাঁ এটাও পাঁচশো টাকা। তারপরে এটা দুশো টাকা। তারপরে এই গ্লাস স্ট্যান্ডটা আপু দুই হাজার টাকা।
হুম। হুম।
এটা হচ্ছে যে আপনার এক হাজার টাকা ডাইল বোটার এটা।
হুম। হুম।
তারপরে তেলের থেকে নির্জনের এগুলো এক হাজার করে। আর এটা পাঁচশো, এটাও পাঁচশো।
হুম। হুম।
আর এই চামচগুলো পাঁচশো। আর এটা হচ্ছে যে পনেরোশো, পনেরোশো।
আচ্ছা।
তারপরে এদিকে একটা ইয়ে আছে আপু, আচ্ছা স্যার, সবজি টবজি মাংস মাংস দেওয়ার জন্য, এগুলো আড়াই হাজার করে। আচ্ছা স্যার, এটা ডিশ ওয়াশ, এটা ডিশ ওয়াশ লেমনটা তিনশো।
এটা? হুম।
আর এই যে টিভি মোবাইল পরিষ্কার করার জন্য এটাও তিনশো। আর সুগন্ধি টাইলস ক্লিনার পাঁচশো টাকা, হ্যান্ড স্যানিটাইজার তিনশো টাকা।
হুম। হুম।
এই যে গ্লাস ক্লিনার আছে এটাও তিনশো টাকা। আপনার এই যে সোফা ক্লিনার, এই যে দেখেন সোফা ফার্নিচার ক্লিনার তিনশো টাকা। তারপরে এসির, এই যে এসির, এসি পরিষ্কার করার জন্য ভিতরে বাইরে, হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তারপরে ডিশ ওয়াশ ওইটা নাও,
গ্যালন এগুলো?
হ্যাঁ দিচ্ছি। এই ডিশ ওয়াশটা আপু এটাও তিনশো টাকা ডিশ ওয়াশ, এটা মালয়েশিয়ান।
স্প্রে।
তারপরে এই আপু এই লিকুইডটা আছে এখানে, টাইলস কমেট ড্রেসিং, এটা লিকুইড, এটা পনেরোশো। আর এগুলো আছে এক হাজার করে দিয়ে দেবো এখন, আপনার এক হাজার করে দিয়ে দেবো। তারপরে ইয়া ভাতের মাঠটা নেই, এগুলো তিনশো আপু, আপনার ছোটোটা তিনশো। আর এই যে আয়রন, আয়রন, আয়রন মাঠ, এটা মাঠটা দিয়ে আয়রন করবে, এটা দুশো টাকা।
হুম। হুম।
তাহলে ওই বক্সটা ওই বক্সটা নেই, এই দুইটা দুই ধরনের আপু, মেডিকেল আইটেম, মেডিকেল আইটেম এটা আছে, সেটাও মানে অনেক হেভি মাল, এগুলো দুই হাজার করে, একটা দুই হাজার করে।
ইভিনের। হুম।
এগুলো দে, এগুলো দে, এগুলো পাঁচশো। আর একটা বক্স আছে আপু, এটা দুই হাজার টাকা করে দিয়ে দেবো, মেডিসিন বক্স, এই যেভাবে আছে এইভাবে রাখে দাও, দুই হাজার করে দিয়ে দেবো।
হুম। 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 ট্রে আছে বড় বড়।
হ্যাঁ এগুলো দেখো, এগুলো দেখো, এই বক্সগুলো আপু তিনশো, তিনশো করে, তিনশো করে যা আছে এইভাবে তিনশো।
হুম। হুম।
লালগুলো হচ্ছে তিনশো।
আচ্ছা।
মামা পুরো দুটোটা নাও। হুম, এটা বাইর করো।
ও, আপনার তো অনেক ভালো জিনিস আছে।
কি আপু?
এই যে পানি দেওয়ার বাগানে।
হ্যাঁ, এগুলো এগুলো বারোটা পাইছিলাম, আর তিনটে আছে। কাস্টমার আসলে একটা একটা করে নিয়ে যাবে। আপু ওয়েল্ডিং মেশিন ডিজিটাল, এটা লাইট, এখানে লাইট আছে।
ওয়ার্লিং মেশিন না মাথায় দেয় যে?
হ্যাঁ, মাথায় দেওয়ার জন্য হেলমেট,
মেশিন হেলমেট,
হেলমেট।
হেলমেট। হ্যাঁ, এখানে ডিজিটাল ইয়ে আছে, লাইন দিলে চলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পড়বে যে আপু চার হাজার টাকা।
আচ্ছা।
এটা মার্কেটে এটা ষাট হাজার টাকা। তারপর হ্যাঁ, এখানে পানি দিয়ে গাছ এটা দেওয়ার জন্য।
আর এটা একটা খুবই ভালো জিনিস। হ্যাঁ, পানি দেওয়ার জন্য খুবই ভালো।
এগুলা হচ্ছে আটশো করে, একটা আটশো করে।
হুম হুম
রাখো, এটা রাখো আপু। এটা ফাইবারের ডাট, এটা গাছ না কিন্তু, এটা একদম হেভি টেস্ট লাস্টিং করবে। এটা চার হাজার আর এটা দুই হাজার। এটাও জাপানি, চাইনিজ না কিন্তু।
হুম হুম।
আর কতটা চাইনিজ আছে না, এগুলো আটশো নশো এক হাজার টাকা পাওয়া যায়। এটা জাপান না, এটা চার্জ দিলে আসবে, কোড চার্জ দিলে আসবে এখানে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই বক্সে অনেক কিছু আছে আপু, অনেক কিছু, অনেক আইটেম, আমি বুঝতেছি না, এগুলো অনেক আইটেম আছে।
এটার মধ্যে কি?
এগুলো ব্রাশ টারাশ ক্লিপ টিউলিপ, তারপরে এই যে কানেরও মেশিন, কান চেক করার জন্য,
ব্রাশ।
কানে কান চেক করার মেশিন দুইটা না তিনটে?
হ্যাঁ তিনটে আছে।
তিনটে আছে।
এই কান চেক করার জন্য এটা যান পুরোটা এক হাজার টাকা, এ যদি নেই তো দেখা যায় অনলাইনে দিয়ে দিন।
হুম হুম হুম।
আর এগুলো আপু তিনশো করে, এই এটা তিনশো, এটা চারশো, না বড়টা চারশো।
বড়টা। হুম।
দুধ তো ফ্রিজে রাখার জন্য পাঁচ লিটার ট্রে দুটি আছে।
ট্রাই দিয়ে
এই আপু একটা পনেরোশো করে, একটা পনেরোশো করে। দুধের বক্সা নেই, দুধের বক্সা নেই।
ওগুলোর কাক আছে।
কাগজ আছে তো ফ্রিজে কিছু রাখার জন্য, দুধ টুধ রস রাখ
কাক আছে?
হ্যাঁ, কাক আছে।
আচ্ছা আছে, হ্যাঁ এটা আপনি ফ্রিজে রাখার জন্য অনেক ধরে নিচ্ছে। আরো
এটা কাল পরশু
পানি পানি রাখতে পারবে সব।
পানি আপনার সব কিছু রস টস এগুলো সব কিছু রাখার জন্য অনেক জন্য কিনতেছে তার জন্য।
পরশু দিনে চারটা দিছি একজন।
দিন শেষ।
আচ্ছা কম্বল একটু দেখে দেখো, দিয়ে বিশ মিনিট করে দিই। না না কম্বল দিয়ে শেষ না আপু, কম্বল আমি
সামনে বর্ষা আসতেছে, লাগবে না।
আপু এটা বেডশিট, হ্যাঁ এটা বেডশিট দুই হাজার টাকা, এটা কম্বল দুই হাজার টাকা, এটা কম্বল দুই হাজার, এটা দুই হাজার,
বর্ষা লাগবে।
সার সার এখন
এটা এক হাজার, ওই উপরেরটা দুই হাজার, এগুলো সব সাত আট আট করে।
এতদিন
আর এই কভারটা আপু দুই হাজার টাকা, এটা এক হাজার টাকা।
বিশেষ সার এখন।
আর এই তিন চারটা শাল আছে, কেউ যদি নেয় এই চারটা দিয়ে দেবো এক হাজার টাকা দিয়ে, চলে যাক।
বিশাল ছাড় দিল ভাই।
হ্যাঁ বিশেষ শাল দিচ্ছি।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে আপনারা মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।